হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা নবম শ্রেণীতে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটি আগামীকাল দিবে, ষান্মাসিক মূল্যায়নের দুই হাজার চব্বিশের যে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটি, এটি তোমাদের দুই নম্বর পরীক্ষা। আজকের এই পরীক্ষায় আমরা তোমাদের যেই কাজগুলো দেওয়া হয়েছে সেই কাজগুলোর উত্তর দেব। আমরা কিন্তু যে কোনো ভিডিও নিয়ে আসলে সেটার যৌক্তিকতা থাকে এবং সেটার আসলে ব্যবহারযোগ্যতা থাকে। আমরা এখানে শুধুমাত্র প্রশ্ন রিডিং পড়ব না, আমরা প্রশ্নের সাথে সাথেই তোমাদেরকে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ প্রশ্ন অলরেডি তোমরা জানো কি আছে, তোমাদের উত্তর দরকার। এটি হবে best and super best answer তোমাদের জন্য। ওকে, চলো আমরা উত্তরের দিকে যাব। তো উত্তরে যাওয়ার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি Zuyel Mahamud স্যার তোমাদের সাথে আছি সকল ভিডিও জুড়ে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে রাখবে। চলো আমরা প্রশ্ন এবং উত্তরের দিকে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা দেখতে পারতেছো যে হচ্ছে কাজ এক, কাজ একের যে প্রশ্নটা আছে উপরে অনেক তথ্য দেওয়া থাকবে প্রশ্নের উপরে। কাজ এক নম্বরে যে প্রশ্ন থাকবে, নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম এবং কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে সেটা একটা তালিকা করতে হবে। মানে তুমি হচ্ছে গিয়ে কি করবা, সাইবার নিরাপত্তার যে ঝুঁকিগুলো আছে, সাইবার ঝুঁকিগুলো আছে, এগুলোর নাম লিখবা এবং এটার একটু ছোটোখাটো ব্যাখ্যা লিখবা এবং হচ্ছে কতজন করে এই ঝুঁকির অন্ত ঝুঁকির কথা তোমাকে বলেছে, তুমি যে লিস্ট করতে গেছো সেটা লিখতে হবে। আমি যদি একটু ঝুঁকিগুলো উল্লেখ করি, দেখো উত্তরে যাবে তুমি যে সাইবার ঝুঁকিগুলোর নাম এখানে লিখবা। সাইবার ঝুঁকিগুলোর নাম লেখার পরে তুমি এখানে উত্তরগুলো লিখবা। দেখো নাম্বার ওয়ান হচ্ছে ফিশিং আক্রমণ, সরি নাম্বার ওয়ান হচ্ছে কি ফিশিং আক্রমণ। এই ঝুঁকিতে অপরাধীরা বিভিন্ন ধরনের প্রতারণামূলক ইমেল বা মেসেজ পাঠিয়ে ব্যক্তিগত তথ্যগুলো চুরি করে। আমরা কখনোই কারো পাঠানো অপরিচিত লিঙ্কে, কোনো ধরনের লিঙ্কে আমরা ক্লিক করবো না, এতে করে আমাদের ফেসবুক আইডি বা ইমেল বা আমাদের মোবাইল হ্যাকিং হয়ে যেতে পারে। ঠিক আছে, এটা সম্পর্কে তোমরা সচেতন থাকবা। দুই নম্বর হচ্ছে ম্যালওয়্যার। ম্যালওয়্যার হচ্ছে এক ধরনের ক্ষতিকারক সফটওয়্যার যেটা কম্পিউটার বা মোবাইল বা ইলেকট্রনিক্স ডিভাইসকে নষ্ট করে দিতে পারে, ক্ষতি সাধন করতে পারে, হ্যাকিং হয়ে যেতে পারে। পাসওয়ার্ড হ্যাকিং তিন নাম্বার, দুর্বল পাসওয়ার্ড ব্যবহার করার ফলে হ্যাকাররা সহজেই অ্যাকাউন্ট অ্যাক্সেস করতে পারে। কোনো সময় তুমি তোমার নিজের নাম বা ফোন নাম্বার পাসওয়ার্ডে ইউজ করবে না, অবশ্যই পাসওয়ার্ডে ছোট হাতের বড় হাতের অক্ষর, সংখ্যা এবং স্পেশাল ক্যারেক্টার যেমন at the rate, hash, dollar sign, এই ধরনের সাইনগুলো ইউজ করবা। মিক্সিং করে মিনিমাম দশ বারোটা ক্যারেক্টার ইউজ করবা, এতে তোমার পাসওয়ার্ডটা স্ট্রং হবে। চার নাম্বার সোশ্যাল ইঞ্জিনিয়ারিং আক্রমণ। এই প্রক্রিয়ায় অপরাধীরা মনস্তাত্ত্বিকভাবে মানুষের সার্বিক বিশ্বাস অর্জন করে এবং ব্যক্তিগত তথ্য বের করে। র্যান্স র্যানসম ওয়্যার আক্রমণ, এতে অপরাধীরা ডিভাইস লক করে দিয়ে মুক্তিপণ দাবি করে। মানে র্যানসমওয়্যার আক্রমণটা যদি হয়, তোমার মোবাইলে যদি কোনো ধরনের র্যানসমওয়্যার ভাইরাস পাঠানো হয়, সেক্ষেত্রে কিন্তু তোমার মোবাইলটাকে তারা লক করে দেবে এবং এর বিনিময়ে তোমার কাছে মুক্তিপণ দাবি করবে। ঠিক আছে, যেইভাবে হচ্ছে গিয়ে ছিনতাইকারীরা বা হচ্ছে ধরো যে অপহরণকারীরা অপহরণ করে মুক্তিপণ দাবি করে, এমন একটা অবস্থায় পড়ে যাবা। সো সাবধান থাকতে হবে। তারপরে ছয় নম্বর হচ্ছে ডেটা লিক বা তথ্য ফাঁস। বিভিন্ন অ্যাপ বা ওয়েবসাইটের নিরাপত্তা দুর্বল হলে ব্যক্তিগত তথ্য ফাঁস হতে পারে। যেমন আমরা যে কোনো সাইটই আমাদের ব্যক্তিগত তথ্য শেয়ার করব না, ওয়েবসাইটগুলোতে ব্যক্তিগত তথ্য দেওয়ার ক্ষেত্রে আমরা অবশ্যই দেখব সেখানে এইচটিটিপিএস আছে কিনা, মানে নিরাপদ কিনা সাইটটি। তারপর সাত নম্বর অনলাইন স্ক্যাম বা প্রতারণা। বিভিন্ন ধরনের অনলাইন প্রতারণা বা ফ্রড যার মাধ্যমে যার মাধ্যমে অর্থ চুরি করা হয়। সোশ্যাল মিডিয়া ঝুঁকি, অনলাইনে তথ্য শেয়ার করার ফলে ব্যক্তিগত নিরাপত্তা কিন্তু বিপন্ন হতে পারে। এটা হচ্ছে আমাদের সাইবার ঝুঁকিগুলোর নাম এবং দলের এই যে এবার হচ্ছে কে কতজন কতজন করে এই লিস্টটা দিয়েছে, আমরা যদি একটু খেয়াল করি প্রতিটি ঝুঁকি সম্পর্কে কতজন নাগরিক উদ্বিগ্ন তা উল্লেখ করে একটি সারণী তৈরি করা হলো। এখানে একটি সারণী করা আছে, দেখো ফিশিং আক্রমণ, এইভাবে এই যে উপরে যেই আমরা ইয়েগুলা দিছি, নামগুলা দিছি, এই ঝুঁকিগুলার নাম আমরা এখানে লিখেছি এবং কতজন দিয়েছে এই সংখ্যাটা আমরা এখানে উল্লেখ করে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের এক নাম্বার কাজ। ওকে, কাজ দুই, দেখো কাজ দুইটা আমরা এখন দিতে পারতেছি না, কাজ দুইটা আমাকে একটু পরবর্তীতে দিতে হবে, কারণ এখানে একটা ফ্লো চার্ট করতে হবে, মানে পাই চার্ট করতে হবে, এটার জন্য একটু সময় দরকার। আচ্ছা, যাই হোক, আমরা কাজ তিনে যাই। এই ভিডিওতে আমরা কাজ এক এবং তিন নিয়ে আলোচনা করব। কাজ দুইয়ের ভিডিওটি অবশ্যই তোমরা পেয়ে যাবে। এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন। দেখো, চার্ট থেকে সিদ্ধান্ত নেওয়া যাবে যে কোন সাইবার ঝুঁকির জন্য আমাদের এলাকার নাগরিকদের সচেতনতা বেশি প্রয়োজন, সেটা নিচে উল্লেখ করা হলো। দেখো, প্রথমে চার্ট বিশ্লেষণ করেছি আমি। এখানে চার্ট বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে এত পার্সেন্ট, আমরা যে এই যে এই প্রশ্নের উত্তরে আমরা যেই পাই চার্টটা করব সেখানে কিন্তু আমরা এরকম পার্সেন্ট আকারে পাবো, ঠিক আছে। সেই পার্সেন্টটা আমরা এখানে লিখে দেবো, হ্যাঁ। এরপরে আমার সিদ্ধান্ত গ্রহণ, এই দেখো এখানে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ, আমরা কী ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, যেমন ফিশিং আক্রমণ, এটাতে আমার হচ্ছে ফিশিং আক্রমণ সবচেয়ে বেশি উল্লেখিত হয়েছে, এর ফলে অনেকেই ব্যক্তিগত তথ্য হারিয়ে ফেলতে পারেন, ঠিক আছে। সচেতনতা প্রয়োজন, ফিশিং আক্রমণ শনাক্ত এবং এড়িয়ে যাওয়ার কৌশল, তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়ার ঝুঁকি, সোশ্যাল মিডিয়াতে অযাচিত তথ্য শেয়ার করা, ফ্রড বা ব্যক্তিগত তথ্যের অপব্যবহার হতে পারে, সচেতনতা প্রয়োজন। কী ধরনের সঠিক গোপনীয়তা সেটিংস ব্যবহার এবং ব্যক্তিগত তথ্য সুরক্ষা। এখানে কিন্তু সচেতনতা সম্পর্কেও চেয়েছে, হ্যাঁ। ম্যালওয়্যার আক্রমণের কারণ হচ্ছে কম্পিউটার বা মোবাইল ডিভাইসের ক্ষতি করতে পারে এটার কারণে। তারপরে সচেতনতা, ম্যালওয়্যার শনাক্ত এবং প্রতিরোধের পদ্ধতি আমাদেরকে জানতে হবে। তারপর অনলাইন স্ক্যাম বা প্রতারণা, এটা কারণ হচ্ছে অনেকে অনলাইনে প্রতারণার শিকার হচ্ছেন।
এবং এটার প্রয়োজন হচ্ছে অনলাইন কেনাকাটা এবং ট্রানজ্যাকশনের সময় সতর্ক থাকা, পাসওয়ার্ড হ্যাকিং, দুর্বল পাসওয়ার্ডের কারণে অনেকেই হ্যাকিংয়ের শিকার হচ্ছেন, সচেতনতা প্রয়োজন হচ্ছে শক্তিশালী পাসওয়ার্ড, একটু আগে আমি শুরুতেই বললাম কীভাবে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করবা। এটার পরিসং পরিশেষে আমরা উপসংহারে লিখতে পারি এটা যে উপরোক্ত বিশ্লেষণ থেকে বোঝা যায় যে ফিশিং আক্রমণ, সোশ্যাল মিডিয়ার ঝুঁকি, ম্যালওয়্যার আক্রমণ, অনলাইন স্ক্যাম বা প্রতারণা এবং পাসওয়ার্ড হ্যাকিং এই পাঁচটি প্রধান ঝুঁকির জন্য এলাকার নাগরিকদের সচেতনতা বৃদ্ধি জরুরি। এই ঝুঁকিগুলোর বিরুদ্ধে কার্যকরী নিরাপত্তা কৌশল নিয়ে উপস্থাপনা তৈরি করতে হবে। ওকে, এইভাবে যদি তুমি লেখো তাহলে এক আর তিন নম্বরের অ্যান্সারটা কিন্তু তোমার সুন্দরভাবে হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে ডিয়ার শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে তোমরা কিন্তু বাকিগুলোর অ্যান্সার পাবা। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। আর এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। এই পরবর্তী ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথেই আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব এবং তোমরা আমাদের চ্যানেলগুলো একটু ভিজিটে রাখবা যাতে তোমরা ইজিলি পেয়ে যেতে পারো। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ, ভালো থাকবে।